চাঁপাইনবাবগঞ্জের এই ড্যামটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাবার ড্যাম প্রকল্প।
নাম পানিতে
এই ড্যামের ফলে প্রায় ৮,০০০ হেক্টর জমি সেচ সুবিধার আওতায় এসেছে। আগে শীতকালে মহানন্দা শুকিয়ে যেত, কিন্তু এখন ড্যামের কারণে নদীর প্রায় ৩৬ কিলোমিটার এলাকায় সারা বছর পানি থাকে। উত্তরবঙ্গের এই শুষ্ক অঞ্চলের পানির সংকট মেটাতে এটি একটি আশীর্বাদ স্বরূপ। এটি এখন চাঁপাইনবাবগঞ্জের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে, যা স্থানীয় অর্থনীতিতে ভূমিকা রাখছে। অনেকেই হয়তো ভাবছেন, কেন এই বাঁধ?
পানির কলকল ধমনী।
আসলে এই রাবার ড্যাম চাঁপাইনবাবগঞ্জের কৃষকদের জন্য এক আশীর্বাদ। এটি দেশের অন্যতম বৃহত্তম রাবার ড্যাম প্রকল্প। এই ড্যামটি আসলে বিশাল একটি রাবার টিউব বা ব্যাগ দিয়ে তৈরি। যখন নদীতে পানির প্রয়োজন হয় তখন বড় পাম্পের সাহায্যে এই টিউবে বাতাস ভরে, যার ফলে এটি ফুলে উঠে বাঁধের সৃষ্টি করে।
লে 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 লে।
আবার বর্ষায় বা পানির প্রবাহ বেশি হলে বাতাস বের করে এটিকে নদীর তলানির সাথে মিশিয়ে দেওয়া হয়। এই বিশাল প্রকল্পটি নির্মাণে প্রায় ১৮৭ কোটি টাকা বা তারও বেশি ব্যয় হয়েছে, যা উত্তরবঙ্গের অন্যতম বড় অবকাঠামো। এই ড্যামের সুফল হিসেবে এই অঞ্চলের বছরে প্রায় ২ থেকে ৩টি বাড়তি ফসল ফলানো সম্ভব হচ্ছে। বিশেষ করে বোরো চাষে এটি বৈপ্লবিক পরিবর্তন এনেছে। পানি সংকটের কারণে আগে যে জমিগুলো অনাবাদি থাকত, এখন সেখানে প্রতি বছর কয়েক হাজার মেট্রিক টন অতিরিক্ত খাদ্যশস্য উৎপাদিত হচ্ছে।
হাই মরছে চলে।
চাঁপাইনবাবগঞ্জ একটি খরাপ্রবণ এলাকা, বরেন্দ্র অঞ্চল। এই ড্যামের ফলে নদীর পানি দীর্ঘ সময় আটকে থাকায় মাটির নিচের পানির স্তর রিজার্ভ হয়। এতে আশেপাশের এলাকায় গভীর ও অগভীর নলকূপগুলো সহজেই পানি পায়। পানি জমে থাকায় ফলে নদীতে দেশি প্রজাতির মাছের চাষ বৃদ্ধি পেয়েছে। অনেক মৎস্যজীবী এখন এই নদীর ওপর নির্ভর করে জীবিকা নির্বাহ করছে।
ড্যামটি নির্মাণের ফলে এটি শুধু কৃষি প্রকল্প থাকেনি, বরং এটি একটি পিকনিক স্পট ও পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতিদিন শত শত মানুষ এখানে আসে, যার ফলে স্থানীয় ছোট ব্যবসায়ীদের কর্মসংস্থান হয়েছে। ড্যামের সাথে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুর অবস্থানটি এমন একটি ল্যান্ডস্কেপ তৈরি করে যা ড্রোন বা শর্ট ফটোগ্রাফির জন্য আদর্শ।
কোন নাহিদ এটা? আমাদের খুব কাছের লোক নাহিদ।
আপনার জানা থাকলে অবাক হবেন, এই 353 মিটার দীর্ঘ বাঁধটি কোনো সাধারণ কনক্রিটের বাঁধ নয়।
চেহারা কি সবসময় ফেক করে?
এটি একটি অত্যাধুনিক টেকনিক্যাল রাবার ব্যাগ, যা প্রয়োজনীয় বাতাস দিয়ে ফুলিয়ে নদীর পানি নিয়ন্ত্রণ করা হয়।
আমি তো ফ্রি রে ভাই, আমি ঘোরার লেগে লোক পাই না, আল্লাহর কসম পাই না। তোদের সময় আছে আমি না ম্যাডাম, এমনিতে আয়রন টায়রন লিখে দেবে, সেগুলো খাওয়া যাবে না।
আল্লাহ হাফেজ।
ভালো আছে।